খাবারটা কিন্তু এমনিতেই মুখে যায় না, এর পিছনে কিন্তু বিশেষ করে আমরা মা বোনেরা অনেক কষ্ট বা পরিশ্রম করে থাকি। যেমন আজকে আমি রান্না করতেছিলাম, তখন প্রায় কত 5:30 বাজে। তখন চারিপাশে কিন্তু অন্ধকার ছিল, তারপরেও কিন্তু আমি এই যে রান্নাটা চড়িয়ে দিচ্ছি, কারণ আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, আরও অনেক কাজ আছে এই জন্য। আমি কিন্তু আজকে দেখেন যে রান্নাটা করছি, সেই রান্নাটা কিন্তু মানে বিভিন্ন রকম সবজি দিয়ে ছোট মাছ দিয়ে ভাজি করব। কিন্তু এখানে একটি কথা আছে, সবজিগুলা কিন্তু ছিল নানান রকমের, আর এই সবজি দিয়ে ভাজি রান্না করে খেলে কিন্তু আপনি যা কিছুই খাবেন না কেন এই ভাজির মতো এত স্বাদ কিছুতেই পাবেন না। কারণ গরুর মাংস দিয়ে আপনি 3 বেলা ভাত খেতে পারবেন না, কিন্তু ভাজি, ভর্তা, মাছ, ভাত এগুলা কিন্তু আপনি রেগুলারই খান, আর এতে কিন্তু আপনার মুখে রুচি নষ্ট হয় না। এই জন্য আমি কিন্তু দেখা যায় প্রতিদিনই সবজি রান্না করি, আর বিভিন্ন রকম সবজি খেতেও অনেক পছন্দ করি, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে বারবারই শেয়ার করি। যাই হোক, আজকে এখানে অনেক রকমের সবজি আছে। এই যে সবজিটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে মাছটা দিয়ে রান্না করব সে মাছটা হচ্ছে আমার বাটা মাছ। আর বাটা মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে, কারণ মাছটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর ভাজি রান্না করলে মাছটার স্বাদটা আরও বেশি হয়। এটা বাচ্চাদের আর কি খেতে একটু কষ্ট হলেও মানে বড়রা খেতে পারে। তাই আজকে কিন্তু এই যে মাছগুলা দিয়ে আমি ভাজি করতেছি, আর এই ভাজিটা কিন্তু ভাতের সাথে যে কত স্বাদ হবে যারা খাবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর ভাজি রান্না শুধু এক রকমের সবজি দিয়ে করলে কিন্তু অত বেশি টেস্টি হয় না, এই জন্য আমি সবসময় কিন্তু নানান রকমের সবজি দিয়েই ভাজি করি। আর এটা কিন্তু আপনারাও দেখেন যে আমি অনেক রকমের সবজি দিয়ে সবসময় ভাজি করি। আর বাসায় অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবেন যে আপু কি কথাটা সত্যি বললো না মিথ্যা বললো। নানান রকমের সবজি যেরকম এখানে আছে বেগুন, আলু, গাজর, টমেটো। এই যে আমার রান্নাটা শেষ। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতে তার থেকেও অনেক বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকেন।